তো আমি অলরেডি হস্তান্তর বৃত্তান্তর অপশনেই আসি। তো এখান থেকে আমি একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে নামজারি খতিয়ান। তো এখানে হস্তান্তর বৃত্তান্ত আসার পর আমরা যখন সম্পাদন করুন বা দেখুন ক্লিক করার পর যখন পাচ্ছি না, যখন সম্পাদনে যাচ্ছি, তারপর নামজারি ধরন দিয়ে আমরা যখন খতিয়ানটা, কাঙ্ক্ষিত খতিয়ানটা খুঁজছি, খুঁজতে গেলে আমরা অনেক সময় খতিয়ানগুলো আসতেছে। এখানে আমি যেটা খুঁজলাম সেটা কিন্তু খুব ইজিলিভাবে চলে আসলো। তো আপনারা এই সময় যদি ইজিলিভাবে না আসে সেক্ষেত্রে কি করবেন? তো এখান থেকে যদি খতিয়ানটা না আসে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে খতিয়ানটা এন্ট্রি করে নিতে হবে। কারণ অনেকেই আমরা কিন্তু ভূমি অফিসে যারা আছি, অনেকেই আছেন যারা এই খতিয়ান ম্যানুয়াল যেই নামজারি খতিয়ানগুলো আছে সেটা কিন্তু ম্যানুয়ালভাবে আমরা কিন্তু এন্ট্রি করেছি, ডাটা এন্ট্রির কাজ কিন্তু করেছি এই নামজারি খতিয়ানগুলো। তো এই খতিয়ানটা আমরা যে সেই সময় যেভাবে এন্ট্রি করেছিলাম সেমভাবে কিন্তু এই খতিয়ানগুলো আবার নতুন করে আমাদেরকে এন্ট্রির একটা জায়গায় নিয়ে যাবে। সেখান থেকে আমাদেরকে ম্যানুয়ালি এই খতিয়ানটা এন্ট্রি করে নিতে হবে ফার্স্ট অফ অল। তো এন্ট্রি করার পর খুঁজুনে ক্লিক করলে আমাদের কাছে চলে আসবে। তো এই আমার সামনে যে খতিয়ানটা দেখতেছেন এটা কিন্তু এন্ট্রি ছিল না, এটা আমরা খুঁজুনে ক্লিক করার পর কিন্তু পাচ্ছিলাম না। তো এন্ট্রি করার পর আমরা যখন খুঁজুনে ক্লিক করলাম তখন কিন্তু এই খতিয়ানটা আসছে, আর আগে কিন্তু এই খতিয়ানটা আসতেছিল না। তো আপনাদের যদি এরকম সমস্যা হয় তাহলে খতিয়ানটা খুব সহজে এন্ট্রি করে নিতে পারেন। যারা খতিয়ান এন্ট্রির কাজগুলো করেছেন কিছুদিন আগে, মানে বছর 2-3 বছর আগে, বছর 2-3 বছর কিন্তু আগে কিন্তু এই খতিয়ান এন্ট্রির কাজ কিন্তু অনেকেই করেছেন, আমিও করেছিলাম। তো আমার কাছে এটা খুব ইজি। এই খতিয়ান কিভাবে এন্ট্রি করতে হয় আমি নেক্সট ভিডিওতে জানাবো। আপাতত আমি আপনাদেরকে দেখাচ্ছি এখান থেকে কিভাবে পার হবে। তো খতিয়ান এন্ট্রি করার পর খুঁজুনে ক্লিক করলে কিন্তু আপনারা এখান থেকে খুব ইজিলি ভাবে বের হয়ে আসতে পারবেন। যখনই আমরা খুঁজুনে পাবো সেক্ষেত্রে সংরক্ষণ পরবর্তীতে ক্লিক করার পর খতিয়ানটা সংরক্ষণ করবো, তারপর এখান থেকে সংরক্ষণ পরবর্তীতে ক্লিক করবো। তো সংরক্ষণ পরবর্তীতে ক্লিক করার পর আমরা পরবর্তীতে চলে যাব আগত খতিয়ান। তো এখানে আগত খতিয়ানে কিন্তু দুইটা অপশন আছে, একটা হচ্ছে খতিয়ান পরিমাণ চেক করুন এবং জমি সংশোধন করুন। প্রথমে এখানে আমাকে দেখতে পাচ্ছেন এখানে খতিয়ান জমির ক্ষতির পরিমাণ চেক করুন, আর একটা খতিয়ান সংশোধনের থেকে আমাদের খতিয়ানটাকে সংশোধন করতে হবে। তো এখানে খতিয়ান সংশোধন বলতে কি, এখানে হচ্ছে রেজিস্টার অনুযায়ী এই খতিয়ানের বর্তমানে অবশিষ্ট জমির পরিমাণ হালনাগাদ করুন। কথা বুঝতে পারছেন? এখানে রেজিস্টার 2-তে আমাদের বর্তমানে রেজিস্টার 2-তে এই খতিয়ানে যতটুকু জমি অবশিষ্ট আছে সেটা কিন্তু আমাদেরকে হালনাগাদ করতে হবে। যদি ওই খতিয়ানে আগে পূর্বে 10 শতক জমি থাকতো, এখন দুই একজন যদি খারিজ করে 4 2 শতক 3 শতক এরকম খারিজ করে যদি এখন যদি অবশিষ্ট 7 শতক বা 5 শতক জমি থাকে, তাহলে রেজিস্টার 2-তে যেই অবশিষ্ট জমি আছে সেই অবশিষ্ট জমি কিন্তু আমাকে ইনপুট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন 26 শতক জমি ছিল, এখানে পূর্বে কিন্তু 26 শতক জমি ছিল। তো এখন রেজিস্টার 2 অনুযায়ী আমি এখানে চেক করে দেখলাম যে এখানে বর্তমানে জমি আছে 7 শতক 50 পয়েন্ট। তো আমি কিন্তু এখানে খুব ইজিলি ভাবে 7 শতক 50 পয়েন্ট জমিটা সংশোধন করে এখানে কিন্তু এন্ট্রি করে দিলাম, নিশ্চিত করে দিলাম, মানে সংশোধন করে 7 শতক 50 পয়েন্ট জমিটা আমি কিন্তু বানাই দিলাম। তো বানাই দেওয়ার পর এখান থেকে সম্পূর্ণ করার পর এখানে হ্যাঁতে ক্লিক করার পর আমরা এই পেজে বসে থাকবো না। তো এখান থেকে আমাদের কিন্তু সংরক্ষণ হয়ে গেছে। তো সংরক্ষণ যখন হয়ে যাবে সেক্ষেত্রে আমরা এখান থেকে পাশের ট্যাবে চলে যাবো। এখানে পাশের ট্যাব মিউটেশনে আছে, এখানে চলে যাবো। যাওয়ার পর এখানে জমির পরিমাণ সংশোধন কিন্তু হয়ে গেছে। এখান থেকে আমি আবার চেক করে নিতে পারবো সে ঠিকঠাক আছে কিনা, আবার এখান থেকে হালনাগাদও করে নিতে পারবো। তো আবার সবকিছু ঠিক আছে। তো এই পর্যায়ে এখান থেকে আমাদের খতিয়ান জমির পরিমাণ চেক করে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে একটা অপশন আছে, খতিয়ানের জমির পরিমাণ পাওয়া গেছে, খতিয়ানের জমির পরিমাণ যাচাই করা হয়েছে। যখনই এখানে জমির পরিমাণ যাচাই করা হয়েছে এই প্রশ্নটা মানে এই অপশনটা যখনই চলে আসবে তখনই কিন্তু আমাদের হস্তান্তর বৃত্তান্তর কাজ কিন্তু মোটামুটি শেষ এবং আগত খতিয়ানের কাজও কিন্তু মোটামুটি শেষ।